বাজারে প্রচুর নতুন আলু পাওয়া যাচ্ছে, আর এই নতুন আলু দিয়ে তৈরি করব আজকের মজাদার রেসিপি আলুর দম বা আলুর চাট। যারা আলু খেতে পছন্দ করেন তাদের কাছে তো আজকের রেসিপি ভীষণ ভালো লাগবে, আর যারা পছন্দ করেন না তাদের কাছেও ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আলুর দম বা আলুর চাটের জন্য আমি এখানে নিয়েছি এক কেজি নতুন আলু। আলুটাকে খোসা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটা হাঁড়িতে সবগুলো আলু দিয়ে দিব। আলুগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নিব। তো আলুগুলো দেওয়া হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর এক চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিব। আলুটা সিদ্ধ হতে থাকুক, আর এইদিকে আমি তেঁতুলের টকটা তৈরি করে নিব। এই জন্য এখানে একটা বাটিতে কিছু পরিমাণে তেঁতুল নিয়েছি, আর তেঁতুলটাকে পর্যাপ্ত পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। প্রায় পনেরো মিনিট পর তেঁতুলটা থেকে ভালো মতো কাত বের করে নিলাম। এবার তেঁতুলের বিচিগুলো তুলে ফেলে দিব। আর এখানে এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম, খোসাটা টকের মধ্যে দিয়ে রাখলাম। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে সাদা লবণ ইউজ করেছি আর বিট লবণ স্বাদ মতো ইউজ করেছি। আরও দিয়েছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি ধনিয়া পাতা কুচি, এক চা চামচ চিনি। চিনিটা টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়েছি। টকটা টেস্ট করে দেখেছি লবণ কম হয়েছে, আরও কিছু পরিমাণে বিট লবণ দিয়ে দিলাম। আর এক চা চামচ ভাজা শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। এবার সব মিশিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেল টকটা। আর এদিকে কিন্তু আলুটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলো পানি থেকে তুলে নিচ্ছি। সবগুলো আলু একটা বোলে তুলে নিয়েছি আর আলুটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আলুটাকে দেখার সৌন্দর্যের জন্য কিছুটা ফুড কালার মেখে নিচ্ছি। আলুটা যেহেতু ড্রাই হয়ে আছে এই জন্য একটু হাতে পানি লাগিয়ে নিয়েছি। আলুটা আমার কালার করা হয়ে গেছে। এবার রান্না করার পালা। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা আমি একদম মিহি কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু ভেজে নিব। খুব বেশি ভাজার দরকার নেই। যখন একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে এই পর্যায়ে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে পানি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। মশলাটা মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন আবারও মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হাফ চা চামচের থেকে একটু কম কালো গোলমরিচের গুঁড়া। এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব।
চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে গলে গেছে। এই পর্যায়ে আমি সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি অনবরত নেড়ে চেড়ে মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নেব। আর আমি কিন্তু মশলাটা অনেকক্ষণ ধরে আগে থেকেই কষিয়ে নিয়েছি, এই জন্য আলুর দমটা তৈরি হতে খুব অল্প সময় লেগেছে। আর আলুটাও কিন্তু আগে থেকেই সেদ্ধ করা ছিল। মশলাটা কিন্তু আলুর দমের সাথে মাখো মাখো হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করে নিব। এই অবস্থাতে এই আলুর দমটা আপনারা ভাত, লুচি, পরোটার সাথে খেতে পারেন। তবে আপনারা এটা আরও টেস্টি করে খাওয়ার জন্য আমি চাটের মতো করে তৈরি করে দেখাবো। আপনারা দুইভাবে খেতে পারেন, আলুর দম হিসেবে অথবা আলুর চাট হিসেবে। আমি আলুর দম থেকে কিছুটা আলুর দম এখানে আলাদা একটা প্লেটে নিয়ে নিয়েছি আর ছুরির সাহায্যে আলুগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আবার একদম ছোটও কিন্তু করছি না। আলুগুলো কাটা হয়ে গেছে। এখন দিয়ে দিব ওই যে তৈরি করে রেখেছিলাম যে টকটা, সেখান থেকে কিছু পরিমাণে টক দিয়ে দিলাম। এবার উপর থেকে কিছু পরিমাণে ভাজা জিরার গুঁড়া আর ভাজা ধনিয়ার গুঁড়া ছিটিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম স্বাদ মতো ভাজা শুকনা মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে চাট মশলাটাও ইউজ করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার আলুর চাট। এই আলুর চাটটা খেতে অসম্ভব মজার। নতুন আলু দিয়ে একবার হলেও এইভাবে তৈরি করে খাবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।